যেটার জন্য তোমরা এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করেছিলে সেটা কিন্তু শেষ পর্যন্ত প্রকাশিত হয়ে গেছে, তোমাদের ITI সিট ম্যাট্রিক্স, ঠিক আছে? ITI সিট ম্যাট্রিক্স, অর্থাৎ যারা তোমরা স্পট কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করতে চাইছো তাদের জন্য এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটা হচ্ছে তোমরা এই সিট ম্যাট্রিক্স দেখে তোমরা কিন্তু তোমাদের একটা সিটকে পাক্কা করতে পারবে। এই সিট ম্যাট্রিক্স দেখে তোমাদেরকে নির্বাচন করে নিতে হবে যে তুমি কোন কলেজে গিয়ে তোমার স্পট কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করবে, ঠিক আছে? সরি, তোমরা কোন কলেজে গিয়ে স্পট কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করবে। তো এই যে spotcounselling কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, যেখানে কিন্তু তোমাদের অনেকটা লাকও কাজ করে, আবার কখনো কখনো তোমাদের এর এইখানে কিন্তু খুব সহজেই হয়ে যায়। তো যেটা বলার যে তোমরা আগে তোমাদের কি করতে হবে, তোমাদেরকে ফার্স্ট অফ অল তোমাদের কাছের যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোতে তোমাদের পছন্দ সহিত যে ট্রেড রয়েছে সেই ট্রেডে কতগুলো ভ্যাকেন্সি আছে আগে দেখে নেওয়া। তো তারপরে যে কলেজে সবচেয়ে বেশি ভ্যাকেন্সি আছে সেই কলেজে ছুটে যেতে হবে, এরকম কিন্তু ব্যাপার নয়। কারণ দেখো, যে কলেজে বেশি সংখ্যক সিট রয়েছে সেই কলেজে কিন্তু সবাই যাবে, ঠিক আছে? এইটা ভেবে নাও সবাই যাবে। আবার তোমার মতো অনেকে ভাবতে পারে যে না, এই কলেজে কম সিট রয়েছে সেই কলেজেই যাই, সেই কলেজে হয়ে যাবে, এরকমটাও হতে পারে। এই জন্য বললাম তোমাকে যে spotcounselling কিন্তু অনেকটা লাকের উপর ডিপেন্ড করে থাকে, তাই তোমাদেরকে কিন্তু নির্বাচনটা খুব মন দিয়ে ভালোভাবে নিতে হবে। তো তোমরা আগে কাছের কলেজে তোমরা দেখে নাও যে কোন কলেজে কি সিট রয়েছে। এখানে যদি ধরো আমি দেখতে চাই যে ঝাড়গ্রাম যে কলেজ রয়েছে, district institute industrial training institute Jhargram, যেখানে সিভিলে রয়েছে তোমাদের যে সিট রয়েছে সেটা হচ্ছে গিয়ে নয়খানা সিট রয়েছে একটায়, তিন তিনটি সিট রয়েছে একটায়। অর্থাৎ এখানে আমরা দেখে নিই যে কীগুলো রয়েছে। আচ্ছা, জেনারেল, এসসি, এসটি, ঠিক আছে, এই যে এই পিএইচ ক্যাটাগরি, এই সমস্ত যে সিট রয়েছে দেখো। তো এই যে দেখো তোমাদের যেটা জেনারেলের তোমাদের সিভিলের জন্য সিট রয়েছে সেটা হচ্ছে নয়টি সিট রয়েছে, এসসির জন্য তিনটি সিট রয়েছে। এছাড়াও তোমাদের দেখো তোমাদের ইঞ্জিনিয়ারিং যে ট্রেড রয়েছে তোমাদের যেটা ফিটার, ফিটারের জন্য দেখো এখানে ছয়টি রয়েছে। এখানে ফিটারের জন্য দেখো তোমাদের ডিএসটি কোটার তিনটি রয়েছে। এখানে ফিটারের জন্য দেখো আইএমসি ডিএসটি কোটার একটি রয়েছে, ঠিক আছে। তো সুইম টেকনোলজির ক্ষেত্রে পাঁচটি চারটি রয়েছে। ওয়েল্ডার ট্রেডের জন্য দেখো ওয়েল্ডার ট্রেডের জন্য গভর্নমেন্টে পাঁচটি রয়েছে, ডিএসটি কোটাতে তিনটি তোমাদের পাঁচটি রয়েছে এবং ওয়েল্ডারের আইএমসি কোটার ডিএসটিতে রয়েছে একটি। অর্থাৎ এই এই আইএমসি কোটাটা একটু বলে দিই, তোমাদের অনেকের মধ্যে এই কনফিউশনটা থাকতে পারে যে স্যার আইএমসি কোটাটা কি।
তো এটা নিয়ে কিন্তু আমি তোমাদের ভিডিও করে দিয়েছিলাম, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে যে আইএমসি কোটাটা কি। এখানে শুধু শর্টে বলে দেবো যে আইএমসি কোটা কিন্তু একটা গভর্নমেন্ট কোটা, কিন্তু এখানে তোমাদেরকে অনেক বেশি ফিস পেমেন্ট করে কিন্তু ভর্তি হতে হয়, ঠিক আছে? প্রায় তোমাদের দু বছরে কম করে তোমাদের চব্বিশ পঁচিশ হাজার টাকা কিন্তু খরচ হয়ে যায়, ওকে? আর যেখানে তোমাদের কিন্তু গভর্নমেন্ট তোমাদের চারশো দশ প্লাস চারশো দশ খরচ হয়ে থাকে, ওকে? এই জিনিসটাই তোমাদের শুধু পার্থক্য, দুটোই গভর্নমেন্ট কোটা আর তোমাদের খরচটা বেশি, তাই তোমরা গেলে কিন্তু ওইটা না বেছে তোমাদের গভর্নমেন্ট কোটাটাকে একটু বেছে নেওয়াটা প্রেফার করতে হবে, ঠিক আছে? বেছে নেওয়াটা শ্রেয় আমি মনে করি। তো তাহলে তোমরা এই কলেজগুলো দেখে আগে নিজের সিটটা দেখে নাও যে কোন কলেজে কত সিট রয়েছে, সেইভাবে কিন্তু কাল তোমরা বেরিয়ে পড়বে, যে একদম চোখ কান বন্ধ করে বেরিয়ে যাবে। এবং তোমাদের আরেকটা ট্রিক আমি বলে দিই, যে ট্রিকটা তোমাদের কেউ বলবে না। তোমাদের কাছাকাছি যদি কলেজগুলো হয়, তাহলে খুব কাছাকাছি যদি কলেজগুলো হয় তাহলে কিন্তু তোমরা বন্ধুদেরও কিন্তু নিয়ে যেতে পারো এবং তোমাদের বাড়ির কাকু জেঠু বাবা এদেরকে নিয়ে গিয়ে একটা একটা কলেজে র্যাঙ্ক কার্ড দিয়ে আসতে বলো, ঠিক আছে? যদি ওখানে দরকারই হয় যে ক্যান্ডিডেটকে চাই ক্যান্ডিডেটকে চাই, তাহলে আলাদা ব্যাপার। আমি দেখেছি কখনো কখনো কিন্তু ওর বাবা কাকু গিয়ে কিন্তু ক্যান্ডি ক্যান্ডিডেটের জায়গায় র্যাঙ্ক কার্ড দিয়ে এসছে, ঠিক আছে? র্যাঙ্ক কার্ড জমা দেওয়ার পর সেখানে যেহেতু দেখো র্যাঙ্ক কার্ড জমা নেওয়ার পর কিন্তু অনেকটা টাইম নেয় ওরা, এক থেকে দেড় ঘন্টা, কারোর দু ঘন্টা, কারোর তিন ঘন্টা এরকম টাইম নেয়, তারপরে কিন্তু মেরিট লিস্ট প্রকাশ হয় করে। তো তখন যখন প্রকাশিত হয়ে যাবে তখন যেন তুমি সেই কলেজে চলে আসতে পারো, এই ভাবেই তোমরা কিন্তু মানসিক প্রস্তুতি নিয়ে তারপরে এই প্ল্যানটি করবে। এই প্ল্যান করলে কিন্তু অনেক ক্ষেত্রে কি হয়, তোমাদের কলেজটা পাওয়া খুব ইজি হয়ে যায়, ঠিক আছে? তো এই প্ল্যানটা তোমরা মাথায় রাখতে পারো, তো এটাকে কিন্তু অ্যাপ্লাইও করতে পারো। তো অবশ্যই কালকে তোমাদের সঙ্গে কথা হবে, তোমরা কোন কলেজে কেউ পেলে কি না বা কারা কারা ভর্তি হতে পারলে, এবং নেক্সট কাউন্সিলিং নিয়েও আমরা পরবর্তীতে আলোচনা করব। অবশ্যই কালকে যাও, কালকে ভালোভাবে কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করো এবং সিট ম্যাট্রিক্সটা দরকার হলে তোমরা বারবার দেখো এবং নিজের সিদ্ধান্ত নাও, ঠিক আছে? তো নিজের সিদ্ধান্ত নাও। আর আমার গাইড দরকার পড়লে তোমরা ডেসক্রিপশানে দেখবে তোমাদের টেলিগ্রামের গ্রুপ রয়েছে, টেলিগ্রামের গ্রুপে জয়েন হয়ে যাও, সেখানে আমাকে বলতে পারো এবং কমেন্ট বক্সেও আমাকে বলতে পারো, তাহলে আমি তোমাদেরকে তার গাইড করে দেবো, ওকে? নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, যাতে প্রত্যেকে এই আপডেটটি আপডেটটি পেয়ে যায়। এবং যারা নতুন ITI করলে বা এবারে পাস আউট করলে বা নতুন আইটিআইতে ভর্তি হলে তাদের দুজনের জন্যই কিন্তু এই চ্যানেলটি খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানে নিউ অ্যাপ্রেন্টিসশিপ এছাড়া নিউ জব সমস্ত আপডেট কিন্তু এখানে সর্বপ্রথম দেওয়া হয়ে থাকে এবং যারা এবারে অ্যাডমিশন নিলে আইটিআইতে তাদের জন্য কিন্তু পুরোপুরি ফ্রি ক্লাস তোমরা এখানে পেয়ে যাবে। তাই তোমাদের।